বন্ধুরা, আমার রান্নাঘর, আমার পটিখানা, যেই পটিখানাতে আমি কত না পুচুত পুচুত করে হেগেছি, যেই পটিখানার সাথে আমার অনেক অনেক জিনিস জড়িয়ে আছে বন্ধুরা। কারণ আমার তো মানে বেশি খাবার আমার হজম হয় না, ভালো খাবার। আমি কোনো ভালো খাবার খেলেই আমার পুচুত পুচুত করে পড়ে। আরে ওই কত যে আমি ওই ট্যাঙ্কের মধ্যে পুচুত পুচুত করে ফেলেছি ওই ওই পটিখানায়, ওই বাথরুমে, ওই রান্নাঘরের সাথে আমার অনেক অনেক কিছু ইমোশনাল ইমোশন যুক্ত আছে। কি বলে ফেলছি উল্টো পাল্টা। কারণ সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার অবধি আমি মানুষকে কখনো শুইয়ে দিয়েছি, কখনো কারোর সাথে আমি বসিয়ে দিয়েছি, কখনো কাউকে আমি কোথাও নিয়ে গেছি, অনেক কিছু করেছি বন্ধুরা। ওইসব করে মানুষের কাছে তার জন্য আমি কম গুতানি খাইনি, এখনো খেয়ে যাচ্ছি। তাও আমি নিজের জায়গায় স্থির ছিলাম যে না, মানুষ আমাকে যতই দিক না কেন, কারণ আমার পেটে পেটে ভালো খাবার হজম না হলে কি হবে, আমি আবার এই আমার কান দুটো ভালোভাবে হজম করতে পারি। সেই টাকা জমিয়ে আমি সেই টাকা জমিয়ে আমি আমার হাগুখানা, আমার রান্নাঘর আমি তৈরি করেছিলাম। কারণ আমার ভেরুর টাকায় তো জলই গরম হতো না। আমি কি করি বলো তো, আমি কত কষ্ট করে আমি মানে আজকে তৈরি করেছি। এই যে ইমোশন, এই ইমোশন আমি কোথায় রাখি? তাই আজকে যখন নাকি নিজের কাছে একটা চাবি রেখেছি, কারণ এই বাড়িরও আমাকে তো ভোগ করতে হবে। তা আমি বাড়ি থেকে বেরিয়ে যাই, আমার বরের সাথে সমস্ত কিছু শেষ করে দিই, কিন্তু চাবি আমি ছাড়বো না, চাবি ছাড়া যাবে না, কারণ ওই বাড়িতে আমাকে ঢুকতে হবে তো। তো সেই বাড়িতে আমি ঢুকেছি, আমি চোরের মতন ঢুকেছি। ঢুকে আমি প্রথমেই গেছি আমার রান্নাঘর, আমি পটিখানায় সমস্ত জায়গায় গিয়ে আমি দেখি সেই পটিখানা কত কষ্ট করে আমি করেছি। দাঁড়াও, জল তেষ্টা পেয়ে গেছি। আহ, বিশ্বাস করো মনে হচ্ছে আজকে জল খেলাম, এতদিন বিষ খেতাম, বিষ বিষ। এই জল খেয়ে মনে হচ্ছে আমার গলায় তৃপ্তি হয়েছে। কিন্তু এতদিন আমি ড্রামের পর ড্রাম জল শেষ করেছি ঠিকই, কিন্তু ওটা জল ছিল না বন্ধুরা, ওটা জল ছিল না, ওটা ছিল পানি, এটা হচ্ছে জল। কি বলি বলো তো।
তোমরা জানো আমি আমার যে পোষ্যটা ওটাকে নিয়ে আমি ওপরে গেছিলাম, কিন্তু ভিডিও করি নাই, কারণ ওই সেই ভিডিও দেখানো যাবে না। শুধু মুখে আমি বাতলা মারবো, আমি এই করেছিলাম, আমি সেই করেছিলাম, আমার এই বলেছিল, আমি সেই বলেছিল, কিন্তু এর থেকে বেশি কিচ্ছু দেখানো যাবে না, বিশ্বাস করো। আমি চব্বিশটা দিন, একটা দুটো না, চব্বিশটা দিন আমি বাড়ি ছিলাম না, কিন্তু আমার শাশুড়ি, আমার শাশুড়ি মার মুখে একেবারে কোলগেট ফেল হাসি, কোলগেট ফেল। কারে দেখা? আমার পোষ্যরে দেখা। এই হাসি আমি কারে কমু? সেই হাসি তো সেই জন্য ছিল না, সেই হাসি এইটার জন্য ছিল যে আমাদের বাড়ির ডাইনি যে ছিল, সে এতদিন যে বাড়ি ছিল না, সে হাসি ছিল। কিন্তু আমি কেমন করে তোমাদের বোঝাবো বলো? আমি আর বোঝাতে পারছি না। অনেক নাটক করলাম, আর পাচ্ছি না, বিশ্বাস করো। কারণ এরকম নাটক তোমরা বরাবরই দেখে এসছো। নাটকের অন্তিম পর্ব, নাটকের শেষ হতে চলেছে, এটাই মনে হচ্ছে, তাই না? কথা আছে না, কত রঙ্গ দেখবো দুনিয়ায়, ঠিক এরকম। তো তার আগে ইন্ট্রো দিয়ে দিই, ভিডিওর অনেক কিছু বলার আছে। তার আগে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনের পর মানে দিনে যদি এত সুন্দর সুন্দর কন্টেন্ট আসে, তো সেখানে ভালো না থেকে কি করে পারি বলো? সর্বপ্রথমে একজন ভিউয়ার্সকে বলবো, সে হচ্ছে ওই ওর পাঁচ হাজার ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে ওই হাগু করতে এসেছিল পুচুত পুচুত করে। তো আমিও ওর হাগুটা ওর মুখে একেবারে ভালো করে লেপে দিয়েছি। ও বলছে তুমি অন্যের ভিউজ দেখো না, তোমার ভিউজটা দেখো, তোমার ভিউজটা কোথায় কোথায় রয়েছে। তো তাকে আমি বলছি তুই আগে আমার চ্যানেলটা ভালো করে ভ্রমণ করে আয়, যে আমার চ্যানেলে কত ভিউজ রয়েছে। না, তোর এই পাচাটা মানে এই নেত্রীকে নিয়ে নয় বা শুটকিকে নিয়ে নয়, আমি নিজের কন্টেন্ট নিজে দিয়ে আমি এক লাখ, দু লাখ, তিন লাখ এর ওপর থেকে শুরু করে সাত নয় লাখ অব্দি আছে আমি ভিউজ কামিয়েছি নিজের যোগ্যতায়। তোর এই ডাইনি মানে এই শুটকিকে নিয়ে ভিডিও করলে কি বলতো, আমার ভিউয়ার্স ভিউয়ার্সরা তো অন্য ভিডিও দেখে, তো আমি আগে এই এই ধরনের controversy করতাম। কি বলতো, যখন দেখতে পাচ্ছি না এই ধরনের নাটক চলছে, যখন দেখতে পাচ্ছি না এই তোদের শুটকি দিনের পর দিন মানুষকে একটা নিংড়ে খেয়েছে, এখন তার জীবনে সেগুলোকে ওতপ্রোতভাবে চলে এসছে, এবং তারই ভিউয়ার্সরা এসে যখন আমাদের কমেন্ট বক্সে বলছে যে সত্যি কি ভুল করেছিলাম, তখন তো একটু বানতা হ্যাঁ, তাই না? তার জন্যই একটু একটু আসি, রেগুলারও আসি না। রেগুলার আসলে কি করতি রে? তো এবার বলি, সেই ভিউয়ার্সকে যা বলার বলেছি। এবার বলি যে আজকে আমি বারংবার বলেছি, যেটা তোমরা কি নাটক বলছো, আমি বারংবার বলছি এখনো যে আজকে ওর ভেরুটা ওর ভেরুটা কিন্তু ওকে ওই যে ছি নাল যে কেন বলেছিল এবং বলাতেই ও কিন্তু বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিল। এখানে কিন্তু ওর এই ভেরুর সাথে ওর কিন্তু কোনো ধরনের কিন্তু এখনো পর্যন্ত বলবো কোনো ধরনের যুক্তি বা কোনো ধরনের প্ল্যান মাফিক হয়নি। প্ল্যানটা ওর মাথায় ছিল, ওর ভেরুর মাথায় না। ওর মাথায় প্ল্যান ছিল যে এখন তো টাকা হলেই বাড়ি ছাড়ো, টাকা হলেই ফ্ল্যাট নাও, তাহলেই ভিউজ আপ হবে। আর ও চেয়েছিল ওর এই controversy চ্যানেলটা আর চলবে না, তো সেখানে দাঁড়িয়ে ওকে ব্লগিংটা দাঁড় করাতে। তো যেমন ভাবা তেমনি কাজ, তাই ওরকম একটা নাটক মানে রচনা করে ও বাড়ি থেকে বেরিয়ে গেছিল। যেহেতু ছি নাল কেন বলেছে বুঝতেই পারছো, এই ছি নাল এমনি এমনি কিন্তু বলেনি, কারণ আজকে সঞ্জয় দার একটা দেখবে একটা মেসেজ সে কিন্তু রিভিল করেছে, যেখানে ও পরিষ্কার হয়ে বলছে লং ড্রাইভে নাকি ওর খুব যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আহারে হলো না। মানে ওর যে মনের বাসনার কত কত ছিল, উজ্জ্বলের কোলে বসে দোল দোলে দোদুল দোলে দোলনায় ও দোলার ইচ্ছা ছিল, সঞ্জয় দার বাইকে বসে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা ছিল, আরো কত যে ইচ্ছা ছিল। শুধু তাই নয়, তারপরে সঞ্জয় দার সাথে যে নাকি মানে তার হাজবেন্ডের সাথে একটা প্রাইভেট সময় কাটাচ্ছে, সেই সময়েও সঞ্জয় দার ফোন ধরে সঞ্জয় দার সাথে ওর নাটক করতে ইচ্ছা করছিল, ভালোবাসার একটা নাটক করতে ইচ্ছা করছিল, আরো অনেক কিছু, বুঝতে পারছো? ওর মনে অনেক বাসনা ছিল, কিন্তু কোনোটাই সাকসেস হয়নি। এবার ও ওর দিনের পর দিন এগুলো যে করেছে, এবার আছে তো ভাগনা, ভাগনার হাতে যে আর কত কীর্তি করেছে সেগুলো তোমাদের বরাবরের জন্য আমরা দেখিয়ে দিয়েছি প্রুফ সমেত, সেগুলো নিতে পারেনি বলে স্ট্রাইক দেওয়া শুরু করে দিয়েছিল। এবং ও যে কত নম্বরে মিথ্যেবাদী, হ্যাঁ সেটা ও নিজেই প্রমাণ করেছে, কারণ ও যতবার নিজেকে সতী সাবিত্রী প্রমাণ করেছে ততবার আমরা প্রুফ সহ আমরা তোমাদের কাছে উপস্থাপনা করেছি, সেগুলোও তোমরা দেখেছো। তো এখন মানুষ বুঝতে পারছে যে ও কি ধরনের মেয়ে ছেলে। তো সেই ক্ষেত্রে ও এটাই ভেবেছে এটাই আমার কাছে বড় অস্ত্র, আমি এখনই বাড়ি থেকে একটা বেরিয়ে যাওয়ার প্ল্যান করব, আমি গিয়ে ফ্ল্যাটে থাকবো এবং সেখানে সব থেকে নিম্ন মানে তর একখানা মানে মানুষকে এক্সপ্লেন করলো বা মানুষকে ক্ল্যারিফিকেশন দিল বাড়ি কেন ছেড়েছে। যেই গাছে আমরা দেখছি হাজার হাজার লেবু হচ্ছে, করমচা হচ্ছে, সেই বাড়িতে নাকি কোনো কিছুই ফলন হয় না। হাস্যকর না? হ্যাঁ, আমে কখন পোকা হয়? যখন যেই আম বেশি মিষ্টি হয় সেই আমে বেশি পোকা হয়, এটা কিন্তু অনেকের বাড়িতেই হয়। তো কোনোদিন কিন্তু আজ পর্যন্ত দেখায়নি, মানে মানুষকে একটা দেখাতে হবে, বোঝাতে হবে, তাই ভুংভাং করে বুঝিয়ে দিল। তো সেখানে দাঁড়িয়ে তার এই যে দিনের পর দিন, আজকে তোমাদের বলেছি একটা চ্যাটিং যিনি চ্যাটিং লিস্ট কিন্তু ওর ভেরুটা দেখেছিল, তারপরে কিন্তু ওদের মধ্যে অশান্তি আজকে থেকে নয়। এবং সেখানে সেই কথাটা কিন্তু আমি জেনেছি, একজনের কাছ থেকে জেনেছি, অবশ্যই না জেনে তো আমি বলবো না, এবং যার কাছ থেকে জেনেছি সে কিন্তু একেবারে যা যেটা বলেছে সে একদম ঠিক বলেছে, ঠিক জায়গা থেকে সে নিয়ে এসেছে এসেছে বলেই কিন্তু আমাকে বলেছে। তো আজকে ও কি করলো, ও আজকে এই জিনিসটা করলো এবং ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করালো। কিন্তু ওই মানুষ নোংরামি দেখতে চায়। ও নিজের মুখে যেটা বললো যে আমার যারা আমাকে কমেন্টস করে বেশিরভাগ আমার নেগেটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স মানে ওর নোংরামিগুলোই দেখতে চায়। এবং প্রথম প্রথম ও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভিউ হচ্ছিল। এবারও বুঝতে পেরেছে আমার ভিউজের সংখ্যা আবার কমে এসছে, এবার আমাকে আবার controversy তে আবার মানুষকে মানুষের পিছনে লাগতে হবে। দুদিন আগে বলছিল না আমি তখন controversy ছেড়েই দিয়েছি, আমি তখন আমাকে নিজেকে নিয়ে মানে প্রথমবার বলছিল যে আমি মৃত, আমি মরে গেছি, আমি আর controversy করবো না। মানে ও মুখ দিয়ে বলে না, কোন কোন জায়গা দিয়ে বলে সেটা ও নিজেও জানে না। তারপরে এসে কি বললো, আমি তো মানুষকে নিয়ে controversy করা ছেড়েই দিয়েছি, আমাকে যারা বলে হ্যাঁ তাদের আমি উত্তর দিতে যাই। তার আগে বলেছে আমি আমাকে নিজেকে নিজে controversy করি, তারপরে এটা বলেছে যারা আমাকে বলতে যায় তাকে তাদেরকে নিয়ে আমি ভিডিও করি। তো এখন সে এখানে ওখানে করতে করতে এখন দেখি সবাইকে নিয়েই ভিডিও করা শুরু করে দিয়েছে, সবাইকে নিয়েই করা শুরু করে দিচ্ছে। কারণ ও ভালো করে জানে যে ওকে এইভাবেই কিন্তু মানে ভিডিও করতে হবে। ওর ব্লগিং চ্যানেলে বেশি মানুষ খা খাবে না, ও যত নোংরামি দেখাবে সেগুলোই খাবে, বাদ বাকি কেউ কিছু খাবে না। ও বুঝতে পেরেছে যে আমার এখন নাটকের জবানিতে আমি এসে পৌঁছেছি, এখন আমাকে the end করতে হবে। কারণ এইভাবে ন হাজার, সাত হাজার, ছ হাজার, পাঁচ হাজার, হুম বারো হাজার ভিউজ হলে আমি কিন্তু আমার যে এই ফ্ল্যাট, হ্যাঁ আমি বলবো না ফ্ল্যাট কিনেছে, কোনো মতেই বলবো না, ফ্ল্যাটটাও ভাড়া না ভাই, সেই ফ্ল্যাট মানে আমাকে রেন্ট আমি কি করে দেবো, ও কিন্তু সেটা বারবার করে মানে ওরকম ভাববে। তো রেন্ট দেওয়া কিন্তু একটা মানে চাপে পড়ে যাবে। আর ও বারবার করে বলে না চার হাজার নিয়েছে, কোনো মতেই। আজকালকার তোমরা ভাবো না যে ও যেই জায়গায় থাকে একটা মেন মানে রোডের সামনে থাকে, সেখানে চার হাজার একটা ফ্ল্যাট মান মান্থলি ভাবা যায়? কোনো মতেই না। আর এক এক বছরের এগ্রিমেন্ট এমনিই থাকে, অ্যাডভান্স টাকা দেওয়া থাকে, এবং ওইখানে যেখানে ও রয়েছে দশ হাজারের নিচে ও কিন্তু মানে ফ্ল্যাট মানে সাত থেকে আট বা দশ এর নিচে কিন্তু ও ফ্ল্যাটের এর কমে পাবে না। কিন্তু মানুষকে ও খাওয়াচ্ছে চার হাজার টাকা নাকি লাগছে। তো ও এগুলো অনেক যাচ্ছে। তা এখন ওকে এই নাটকটা শেষ করতে হবে, তাই সুসুর করে চলে গেছে এবং নাটক দেখালো যে মানুষের পিন্ডি চটকে, মানুষের পিন্ডি চটকে, এর জন্য মানুষের কাছে কম ছেঁচানি খায়নি, এখনো পর্যন্ত খেয়ে যাচ্ছে। এবং সেই টাকা দিয়ে ওর ওই ফুচফুচ করার পটিখানা এবং ওর রান্নাঘর ও সমস্তটা করেছে। করার পর এখন ও কি করছে, এখন ও সেখানে আবার ফিরতে হবে। হ্যাঁ, তো তার জন্য একটা ওরা দুজনের হ্যাঁ যুক্তি পরামর্শ করে, হ্যাঁ ইন্টু মিন্টু চিন্টু করে, তো তারপরে ওই সেটা আবার পরের দিন আসবে। ভিউজ তো এখন কামাতে হবে, যতদিন পারি একটু ভিউজটা একটু কামিয়ে নিই, তারপরে আবার আমাকে আবার চলে যেতে হবে, বুকটা ফাইটে দিতেছে, চলে যেতে হবে বলে। তো এখন আমার মনে হয় যে এই এত মানে যেটুকুনি আমার ওদের ওর কথাবার্তা দেখে যেটুকুনি মনে হচ্ছে ওই এই মুহূর্তে এটা করবে না, হয়তো এটা করবে যে ওর এই যে ভেরু ভেরুটা বুধবার করে হয়তো ফ্ল্যাটে আসা যাওয়া করবে, বা ও কখনো ও আসতে পারবে না বেশি একটা, বুধবার করে আসা যাওয়া করবে। এবং হয়তো ওরা কখনো কখনো দেখা করবে, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে ফ্ল্যাটটা ছাড়বে না। এই মুহূর্তে আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো ওর কালকের ভিডিও, কারণ এটা তোমার টপিক, কারণ ও যেটা বলেছে একদিনে নাকি দুটো ভিডিও ছাড়বে, ওর ভালো করে জানে এক একটা মানুষ এক একটা ভিডিও খাক, তারপর আর একটা ভিডিও ছাড়বো। আজকে ভিডিওটা মানুষ খাবে জানে, কারণ ও নিয়ে গেছে, তো মানুষ তো খাবেই, কালকে আবার আর একটা ভিডিও খাওয়াবে। তো সেখানে দেখো এইটাই হবে যে আপ ডাউন হবে এখন আসা যাওয়া, তারপরেই তৃতীয় ব্যক্তি টেউ টেউ আসবে একটা, হ্যাঁ ও যে সবার গুড নিউজ গুড নিউজ দেয়, তারপর ওর গুড নিউজ আমরা পাবো, হুম সেরকমই পেতে চলবো। তো দেখি, কারণ ওই বাড়িতে তো মানে টুকটাক ফুকফাক ফুকফাক হয়েছিল, তার জন্য হয়নি। এখন এইখানে ওর ভেরুটা আসা যাওয়া করাতে দেখি কি হয়, হুম কারণ ওর এইটাই হবে, কালকে ভিডিওতে ও এটাই বলবে দেখো। আর এবার বলি যে আজকে তুই যেসব মানুষদের কাটাছেড়া করে যাচ্ছে, কণিকারা কেউ আজকে, কণিকা কিন্তু কণিকার জায়গায় স্থির রয়েছে, না ও বাড়ি ছেড়েছে, না ও কারোর সাথে কোনোভাবেই ভালোবাসা লিপ্ত হয়েছে। আজকে যদি ও হতো না তাহলে কিন্তু কেউ কিছু বলার আমরা সাহস পেতাম না, কারণ ওর হাজবেন্ড যেই পর্যায়ে রয়েছে এবং ওর হাজবেন্ডের প্রতি ও যতটা ভালোবাসা দেখায়, ও কোনোদিন এরকম করবেও না, ওর শিক্ষাটাই এরকম। তুই তোর শিক্ষাটা বারবার করে মানুষের কাছে প্রমাণ করে দিস যে তোর শিক্ষাটা কতটা নোংরা। আর তোর বাড়ির ও তিনটে বোনই তো একদম মাতাল, বড্ড মাতাল, যারা মানে যার বোন নাকি হ্যাঁ এখানে ওখানে সেখানে এবং পাবে, তার আপ ডাউন আছেই, তো তার দিদিও বা কেমন হতে পারে সেটাও মানে ভাববার বিষয়, তাই না? তা তুই যে কেমন সেটা মানুষে জানে, এবং তোর ঘরেও যে এইসব চলে সেটাও মানুষে জানে। আজকে তুমি মানুষের সামনে ভাওতাবাজি দেখাচ্ছ যে তুমি ওপরে গেছো, তোমার শাশুড়ি মা একেবারে খুব হেসে হেসেছে তোমাকে দেখে, এবং তোমার শ্বশুরমশাই খুব বকা দিয়েছে, বাবারে বাবা একবারে বাধ্য মেয়েটি গো আমার। তোর শ্বশুর শাশুড়ি যে তোকে দু চোখকে দেখতে পায় না, এবং তোর শাশুড়ি সেই হাসিটা ছিল যে তুই বিদায় হয়েছিস, তারা এতদিন শান্তিতে ছিল, তারা এতদিন শান্তিতে ছিল। তো বন্ধুরা ওর নাটক, ওর নাটকের জবানিকা শেষ হতে চলেছে না নতুন নাটকে প্রবেশ করতে চলেছে। কারণ এখন ওই ভেরু আরও আবার একসাথে মানে এখন এক জায়গায় বসে, ও তো ওর মাথায় তো সবসময় ভালো বুদ্ধি চলে না, শয়তানি বুদ্ধিগুলোই চলে। তো এই ভেরুকে একটুখানি কিন্তু মানে কালকে ভিডিওটা দিয়ে দিবি, দেখিস ভেরুর আবার কোনো মানে কোনো এখান ওখান থেকে আবার কিছু না বেরিয়ে যায়, বুঝতে পারলি? কারণ তোর ভেরুটা তুই যেরকম নাটকই করতে পারিস, তোর ভেরুটাকে তুই সেভাবে শিক্ষা দিতে পারিস না, বুঝতে পারলি? দেখিস কালকে ভিডিওতে দেখবো যে তোর ভেরুর চোখ এরকম হয় না এরকম করে না কি কি করে। হুম কারণ সে তো কথা বলতে গেলে নাকি থোতলায়, সে খুব টেনশন নেয়, কিন্তু দেখ সেও দু দুটো ভিডিও দারুণ কিন্তু কামিয়ে নিয়েছে, বলতে পারে না কথা কিন্তু ভালোই কিন্তু কামিয়ে নিয়েছে। আর ট্রেনিং, ওই যেটুকুনি ট্রেনিং দিয়েছি সেইটুকুনিতেই ধামাল করে দিয়েছে। কারণ সে যা চ্যানেলে যা ভিডিও দিত, এই ট্রেনের আপ ডাউন আর হচ্ছে বাদর ঝোলা আর ওই মেয়েদের পিছন দেখানো, এগুলো ছাড়া তার ভিডিওতে কিছুই ছিল না, কিছুই ছিল না। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কালকে দেখো নাটকের কোন পর্ব আসে, আবার আসবো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য। টাটা।